হাই ফ্রেন্ড, দেখো ছাদে চলে এসেছি আর আকাশটা জাস্ট দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর কুয়াশা কুয়াশা ভাব। আমার ফোনেও দেখেছো কুয়াশা দেখাচ্ছে প্রথমে, কত সুন্দর লাগছে দেখো। আর দেখো কেমন হাওয়া দিচ্ছে গাছগুলো, উ ঠান্ডা লেগে যাচ্ছে। যেহেতু আমাদের এই পাশটাতে পুকুর আছে, তো পুকুরের জন্য কিন্তু এখানে ভালোই ঠান্ডা হাওয়া দিচ্ছে। ও আমি ফুল হাতা সব পরে আছি, তবুও ঠান্ডা লাগছে আজকে, এতটাই ঠান্ডা। আর দেখো কেমন হাওয়া দিচ্ছে, তোমরা কি বুঝতে পারছো? এই দেখো সব জামা কাপড়গুলো কেমন উঠছে। তো আমি হঠাৎ করে এলাম, কিন্তু বেশ ঠান্ডা লাগছে। আমি এখনই নিচে চলে যাব, ভাবলাম একটু ঘুরে আসি। ঘরে জানলা দরজা বন্ধ করে গরম আছে, কিন্তু ও জানলা দরজা খুললে তো ভালোই হাওয়া লাগবে দেখছি। কেমন লাগছে তোমাদের আমাদের এই ছাদের পরিবেশ? আর আজকে দেখো মাথায় একদম ঝেপে তেল দিয়েছি, যার জন্য সব চুলগুলো ভেজা ভেজাই মনে হচ্ছে। কালকে শ্যাম্পু করে নেব। চারিদিকটা দেখিয়ে দিলাম। সবাই এখনো জামা কাপড় মেলছে ছাদে, দেখতে পাচ্ছো?
হা হা, আজকে ভালোই ঠান্ডা পড়বে। আবহাওয়া থেকে তো জানাচ্ছে যে বুধবার থেকে নাকি ঠান্ডা পড়বে। তো কালকে বুধবার, মঙ্গলবার রাত থেকেই হাওয়া দিতে শুরু করে দিয়েছে। তৈরি থাকো, কলকাতাবাসীও এবার ঠান্ডায় ভুগবে। দেখো এগুলো সব আসলো, এবার এগুলো ঘরে ঢোকাই, তারপরে দেখাচ্ছি তোমাদের কি কি নিয়েছি। তো ছাদ থেকে ঘুরে তো চলে আসলাম, কিন্তু আজকে যেহেতু বরমশাইয়ের একাদশী, তাই ওনার একটা কিছু করে মানে করে দাও, সেটা খেতে ইচ্ছা করছে। তো কি বানানো যায় আমি সেটাই ভাবছি। তো চলো এখন আমি সুজির তো সুজির একটা ইউনিক রেসিপি করে দেখাচ্ছি, যেটা আমি টক দই দিয়ে বানাবো। তো সুজির রসবড়া বানাবো টক দই দিয়ে। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের রেসিপিটা পছন্দ হবে। আর এটা আমি ভয়েসটা পরে দিচ্ছি তাই তোমাদের বললাম। তো এটা সুজিগুলো প্রথমে দেখলাম বেশ ভালোই শক্তপোক্ত আছে, তো আমি আগের থেকেই রসে দিয়ে দিয়েছিলাম, দিয়ে ফুটিয়েছিলাম, তাই একটু থুসথুসে হয়ে গেছিলো। তোমরা কিন্তু রসটা করে তার কিছুক্ষণ পরে দিও, তাহলে ঠান্ডা হলে তবেই দিও।
ওটা বানাবার জন্য প্রথমে সুজিটাকে একটা মিক্সি গ্রাইন্ডে নিয়ে নিয়েছি জারের মধ্যে। তো এটাকে আমি এবার গুঁড়ো করে নেব, একটুখানি জাস্ট ঘুরিয়ে নেব শুকনো শুকনোই। তো দেখো এটা আমি এর মধ্যে এবার ঢেলে নিচ্ছি, ডাস্ট হয়ে গেছে। তো দেখো আমি এটার মধ্যে প্রথমে দিয়ে দেবো হচ্ছে টক দই। এখানে প্রায় আমি দুশো গ্রাম মতন টক দই দেবো, কেননা সুজির পরিমাণটা এখানে অনেকটা, প্রায় আড়াইশো মতো। আর আমি এটার মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ মতন গুঁড়ো দুধ, টেবিল চামচটা দু চামচ দেবো গুঁড়ো দুধ। মধ্যে দেবো আমি এক চিমটে নুন। তো এটাকে আমি এবার মিশিয়ে নেবো একটু। তো প্রথমে চামচে করে তারপরে এর মধ্যে আমি একটু একটু করে জল দিয়ে মিশিয়ে নেব লাগবে, তার কারণ সুজির পরিমাণ অনেকটা। তো এটা একটু ব্যাটারটা পাতলা পাতলা করব, তারপরে কিছুক্ষণ রেস্টে রাখবো, তারপরে তোমাদের সামনে আবার ফিরে আসবো। তো এটাকে আমি এখন মিলাবাট করে নিই, তারপরে ফিরে আসছি, কেননা এক হাতে তো মিলাবাট করা যাবে না।
দেখো পাত্রটা সরে সরে চলে যাচ্ছে। তো আমি পাটালি, গুড়ের পাটালি নিয়ে আসা হয়েছে। তো এবার আমি এটার মধ্যে গুড় ভেঙে কিছুটা দেব, কিন্তু কিভাবে ভাঙবো সেটা ভাবছি আমি। তো একটু একটু করে তুলছি, তুলে তুলে আমি এর মধ্যে দিচ্ছি এদের। তো চলো গুড়টা মিশিয়ে নিয়ে ফিরে আসছি। তো দেখো আমি এর মধ্যে অল্প মিষ্টিই দেবো, তাই অল্প করে গুড় নিয়ে আমি এটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি ব্যাটারটার সঙ্গে। ব্যাটারটা মিশিয়ে নিয়ে আমি এখন প্রায় কুড়ি মিনিট আধ ঘন্টা মতন রেস্টে রেখে দেবো, তারপরে তোমাদেরকে দেখাবো। দেখো আমি এর মধ্যে এবার দেবো হচ্ছে একটু সাদা তেল। তো সাদা তেলটা আমি এবার একটু মিশিয়ে দেবো এটার সঙ্গে। এটা মিশিয়ে দিয়ে আমি এটাকে এবার রেস্টে রেখে দেবো, যাতে সুজিগুলো আরও ফুলবে, ফুলে যায়। তো আমি এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দিলাম আধ ঘন্টার জন্য। এখন আধ ঘন্টা পরে তোমাদের সামনে ফিরে আসছি। তো দেখো এখানে সুজিটা কত সুন্দর ফুলে উঠেছে। তো আমি এটা আধ ঘন্টা পর চলে এসেছি। আর গুড়গুলো দেখো এখনও একটু একটু দলা বেঁধেই আছে। তো এই সময় আমি এবার এর মধ্যে দিয়ে দেবো একটু মৌরি। এটার মধ্যে কিন্তু মৌরি, জোয়ান এগুলো খুব ভালো যাবে। তো এটার মধ্যে দিয়ে দেবো আমি বেশ খানিকটা মৌরি। আমি মিশিয়ে নেব। আর দেবো এখানে আমি একটা কয়েকটা এলাচের দানা। এই যে তিনটে ছোট ছোট এলাচ দানাগুলো বের করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব, টেস্টটাই পুরো বদলে যাবে। তো দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি আমি সাদা তেল। তো তেলটা গরম হওয়ার অপেক্ষা, গরম হয়ে গেলে আমি এগুলো এক এক করে দেব আর ভেজে তুলে নেব। কতটা গরম হলো দেখে নিই, একটাকে দিয়ে দেখি আগে। তো দেখো এটা কেমন উঠে যাবে।
তো দেখো এক পিঠ ব্রাউন কালারের হয়ে গেছে, তাই আমি এটাকে অপর পিঠটা উল্টে দিয়েছি। আর এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর আমি এগুলো বড় বড় করেই বানাচ্ছি।
তো দেখো এটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ।
তো তোমরা এটাকে শুধু ভাজাও খেতে পারো, আর আমি তো রসবড়া বানাবো। তো দেখো এটা কতটা সফট হয়েছে খুন্তিতে, কিন্তু উপরে তুললে তখন একটু শক্ত হয়ে যাবে।
দেখো কতটা সফট হয়েছে। তো দেখো আমি আর একটা দিয়ে দিয়েছি এর মধ্যে, এটা আস্তে আস্তে ভেসে উঠবে। তো এই যে দেখো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠটা উল্টে দিয়েছি। ব্রাউন কালার হলেই উল্টে দিতে হবে। তো এরকমভাবে আমি প্রত্যেকটা ভেজে নিয়ে তোমাদের সামনে আবার ফিরে আসছি। তোমরা আমার সঙ্গে থাকো ততক্ষণ। তো দেখো এখানে আমি সুজির পিঠেগুলো
তো বানিয়ে নিয়ে চলে এসেছি। আর সঙ্গে দেখো এবার রস করতে বসিয়ে দিয়েছি। তো একটু জল, তারপরে গুড়গুলোকে দিয়ে নিয়েছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এখানে দেখো এলাচের তিনটে যে পাতাগুলো ছিল ওগুলোও দিয়েছি, আর তিনটে এলাচ এমনি ফাটিয়ে দিয়েছি। তো এটাতে খুব সুন্দর একটা গন্ধ আসবে। আর খেজুরের গুড়টার গন্ধ বেরোচ্ছে, তার মানে গুড়টা বেশ ভালোই ছিল। এখানে তো গুড় সেরকম ভালো পাওয়া যায় না, আমরা গুড় নিয়ে আসলে গ্রাম থেকেই নিয়ে আসতাম, কিন্তু এবছর এখনও আনা হয়নি। কিন্তু এখান থেকে একটা জাস্ট পাটালি কিনে আনা হয়েছে, সেটা কিন্তু ভালোই, গন্ধটা ভালোই বেরোচ্ছে রসটার থেকে। তো এইভাবে আমরা রসটা একটু ফুটিয়ে নেব। তো তোমাদেরকে যেটা বলছিলাম, রসটা ফোটানোর পরে তারপরে পিঠেগুলো দিও, তাতে শক্ত থাকবে। আর আমি যেহেতু রসটাতে দিয়ে আবার ফুটিয়েছিলাম, যার জন্য পিঠেগুলো কিন্তু একদমই নরম হয়ে গেছে, তো ভে তুলতে গিয়ে আর কি ভেঙে যাচ্ছিলো। তো সেটা যাতে না হয় সেটা খেয়াল রেখো। আমি এটা একটা মিস্টেক করে ফেলেছি, তো ভুল ত্রুটি মার্জনীয়, কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তোমরা অবশ্যই বানিও, তোমাদের খুব ভালো লাগবে। আর টক দইটাও কিন্তু দিও, টেস্টটা কিন্তু খুব ভালোই এসেছে। তো এবার দেখো আমি পিঠেগুলো এটার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দেখো ফুটিয়েছি, যার জন্য এই অসুবিধাটা আমার হয়েছিল। তোমাদের যেন না হয়, রসটাকে ফুটিয়ে নিয়ে নামিয়ে তারপরে পিঠেগুলোকে ওর মধ্যে দিও, তাহলে শক্ত থাকবে।
দেখো এক এক করে আমি পিঠেগুলোকে দিয়ে দিলাম সব। দেখো এগুলো ফুটে গেছে আর পিঠেগুলো একদম নরম হয়ে গেছে। তো কত সুন্দর ফুটছে। আর তোমরা যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম মিষ্টি দেবে। আমি একটু মিষ্টি কম পছন্দ করি, তাই কিন্তু আমি একটু কম মিষ্টি দিয়েছিলাম। আর তোমরা যে যেরকম মিষ্টি খাবে সেই অনুপাতে মিষ্টি দিও। আর আমি এটা বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে ফিরে এলাম।
তো দেখো আমি নিয়ে চলে এসেছি ক্যামেরা তোমাদের সামনে আবার। তো এটা রসগুলো সব টেনে নিয়েছে, কত সুন্দর হয়েছে। এবার একটা তুলে তোমাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি।
তো এই যে দেখো একটা তুলে নিয়েছি, এতটাই নরম তুলতুলে হয়ে গেছে রস ঢুকে। চলো আমার বরমশাইকে এবার টেস্ট করাবো। এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, তো তোমরা অবশ্যই ট্রাই করো, আশা করি ভালো লাগবে। তো একটা নিউ ইউনিক একটি রেসিপি হচ্ছে এটা, সুজি টক দই দিয়ে সুজির রস পিঠে। তো তোমরা অবশ্যই করো, তোমাদেরও ভালো লাগবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। চলো টাটা।